ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের দিপু ভাইয়ের পাখির সেটআপে। দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর লুটিনো রিংনেক। দিপু ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন রকি ভাই?
জি ভাই, আপনাদের ভালোই আছি। তো খামার তো মানে নতুন সেটআপ দিচ্ছেন মনে হয়, একটু ভিউয়ার্সদের দেখিয়ে রাখি, এটা কিন্তু দিপু ভাইয়ের নতুন সেটআপ, চমৎকার একটা সেটআপ দিয়েছে।
জি জি, এটা নতুন সেটআপ আমার।
আগের যে রুম ছিল পাখি সেটা থেকে আরো বড় সাইজে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। তো এটা কি ব্রিডিং পেয়ার নাকি ভাই?
জি, এটা সম্পূর্ণ আপনার ব্রিডিং পেয়ার হল্যান্ড ব্লাড লাইনের।
হল্যান্ড ব্লাড লাইনে না?
জি
মাশাআল্লাহ, ডিম বাচ্চা তাকে করছে
জি, ডিম বাচ্চা রানিং একদম সম্পূর্ণ।
রানি। সুন্দর একটা চমৎকার জোড়া লুটিনো রিংনেক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। লেজটা দেখেন একটু, এটা কিন্তু বেশ লম্বা। হল্যান্ড ব্লাড লাইনে যেহেতু বুঝতে পারছেন অনেক বড় হয়, চমৎকার। ডান দিকেটা হচ্ছে আপনার হচ্ছে ফিমেল বা মাদি, বাম দিকেটা হচ্ছে মেল বা ছেলে পাখি। এটা দাম কিরকম পড়বে দিপু ভাই?
এটা ফোন দিলে ভাই দামটা আলোচনা সাপেক্ষে বলে দিব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ফোন দিয়ে জেনে নেবেন।
জি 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাতে একটা পাখি দেখা যাচ্ছে, চিল্লাচ্ছে খুব ভালোভাবে।
এটা হচ্ছে ভাই লরির বাচ্চা।
কি লরি ভাই?
এটা হচ্ছে rainbow lory.
Rainbow lory baby, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা,
জি জি, এটা হচ্ছে আপনার টেম এবং কথা শেখানোর জন্য একদম পারফেক্ট বয়সটা এখন।
তাই না?
হ্যাঁ, এই বয়স থেকে আপনারা জানেন যে পাখিগুলো সুপার টেম হয় এবং কথা বলে।
আচ্ছা, এটা আপনার বয়স কিরকম আছে বর্তমানে?
এটা বয়স কত? 20 থেকে 25 দিনের বাচ্চা।
20 থেকে 25 দিন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র কালার আসে স্যার।
এটা দাম কিরকম চাচ্ছেন?
এদের কিন্তু ভাই গায়ে বেশ কয়েকটা কালার হয়।
তাই
এই দেখেন, এই যে আপনার মাত্র এই বুকে এদিক দিয়ে লাল কালার হচ্ছে, আবার এই মানে পায়খানা রাস্তাতে আরেক কালার হবে, মাথায় এক কালার, ঘাড়ে আরেক কালার, পিঠে আরেক কালার, বিভিন্ন কালারের।
মাশাআল্লাহ, 4-5টা কালার কম্বিনেশন আছে।
জি জি হ্যাঁ।
আচ্ছা, এটা দাম কত বললেন ভাই?
এটা দাম রাখা যাবে 12,000 টাকা রাখা যাবে।
12,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কিছুটা কনসিডার করা যাবে?
জি জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সম্মান করা যাবে ইনশাল্লাহ।
কিছুটা সম্মান করা যাবে না?
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এরকম বাচ্চা তো চাইলে আরো দিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি জি
রেইনবো লরির বেবি, আনুমানিক 20 থেকে 25 দিন বয়স, দাম পড়বে 12,000 টাকা। যদি এটা আলোচনা সাপেক্ষে, ফিক্সড প্রাইস না, এটা আপনারা ফোনের মাধ্যমে কিছুটা হয়তো কনসিডারেশন পাবেন, যেহেতু আমার চ্যানেলে ভিডিও দেখছেন সবাই।
জি জি। এটা হচ্ছে অনেকে সবুজ টিয়া বলে, আবার অনেকে Indian Ring Neck বলে, জিনিস হয় একটাই।
আচ্ছা আচ্ছা,
মাঝখানে আসলে এই পাখিগুলো ছিল না, আপনারা বহু ফোন দিয়েছিলেন এই পাখির জন্য আমার।
তখন কালেকশনে ছিল না।
জি, তো তখন কালেকশন ছিল না। এদের বয়স হচ্ছে আপনার 2.5 থেকে 2.75 মাস বয়স। যারা চাচ্ছেন যে বিভিন্ন ব্যবসা করেন কিংবা চাকরি করেন, তুলে তুলে খাওয়ানোর ঝামেলা, জি জি, তাদের জন্য এটা হচ্ছে একদম রেডিমেড করা আর কি।
আচ্ছা, হ্যান্ড ফিডিং পারবেন আর কি।
নিয়ে শুধু হচ্ছে মনের মতো করে কথা শিখাবেন এবং শিকারি করবেন।
আচ্ছা, এগুলো আপনার বয়স বললেন হচ্ছে কত? 2.5 থেকে 2.75 মাস।
জি জি জি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রেশ পাখি কিন্তু।
এখানে হচ্ছে একটা মেল এবং একটা ফিমেল আছে। পাখিগুলো দেখেন যে কতটুকু গ্লেজি ফুল, কোনো লেজ ভাঙ্গা নাই কিংবা আপনার গায়ের রং কোনো নন গ্লেসিং নাই, ফুল সুস্থ সবল। আর হচ্ছে যারা কথা শিখাবেন এবং টেম করবেন তারা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস রাখা যাবে আপনি পেটস ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে আসলে মাত্র 5,000 টাকা। আর আপনার নাম বললে আমি আরো 200 টাকা সম্মান করব।
5,000 টাকা ইনশাল্লাহ। 5,000 টাকা চাওয়া হচ্ছে, কিছুটা কনসিডার করা হবে, সামান্য কিছু আর কি।
জি জি।
দিপু ভাই, একটা রিংনেক বাচ্চা দেখা যাচ্ছে, এটা তো মানে হ্যান্ড ফিডিং এর বাচ্চা।
জি ভাই বলেন। জি জি ভাই, জি জি, এটা ফুল টেম করে দেখেন, কোনো কামড় দিবে না, সুপার টেম একদম।
মাশাআল্লাহ। এটা আপনার কিরকম দাম পড়বে?
এটা হচ্ছে একদম নেদারল্যান্ড ব্লাড আপনার ব্লাড লাইনের পাখি। এদের বাপ মার সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং বিগ বিগ সাইজ হয়, আর দেখতে খুব সুন্দর হয়।
আচ্ছা
আর এই পাখিটা বয়স হচ্ছে 40 থেকে 45 দিনের। আর এই পাখিটা আজকে এমন একটা অফার দিব যে অফার হচ্ছে বর্তমানে বাংলাদেশের কারো কাছে নাই, আমার কাছে শুধু আছে আপনার চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই। আচ্ছা, অফারের দামটা বলে দেন।
মাত্র হচ্ছে 8,000 টাকা, মাত্র আপনার মাত্র 8,000 টাকা, যেটা বর্তমানে একটা আপনার ইন্ডিয়ান ব্লাড লাইনের যদি পাখি আপনি কিনতে যান 13 থেকে 14,000 টাকা লাগবে।
মাত্র পানির দাম। হ্যাঁ হ্যাঁ, একটা হ্যান্ড ফিডিং এর বাচ্চা তো 10,000 11,000 টাকা, সেখানে 40 দিনে এত বড় বাচ্চা।
জি জি, আর এটা হচ্ছে মূল কারণটা হচ্ছে আসলে এই পাখিটা আগে, এই পাখিটার জন্য আমাদের আগে একটা ভিডিও ছিল, অনেক আসছিল ফোন, কিন্তু এক ভাই আসলে বুকিং করছিল, উনি পরে পাখিটা নেয় নাই। আর এই পাখিটা আসলে অনেকে বলতে পারেন যে কোনো সমস্যা আছে কিনা, আসলে পাখিটা ফুল সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
হুম হুম,
এই পাখিটা একবার আমি যখন একদম জিরো বাচ্চা তখন বিক্রি করছিলাম, উনি হঠাৎ দুবাই চলে গেছে। আমি একদম স্বল্প রেটে কিনছি, আপনাদের স্বল্প রেটে দিচ্ছি ভাই,
আচ্ছা, ফিক্সড প্রাইস 8,000 টাকা, পানির দাম।
8,000 টাকা, একদম পানির দাম।
আবার এগুলো এত কম দামে পাওয়ার পর কোনো দর্শক কিন্তু ভুলে আবার দামাদামি করতে যাবেন না, কারণ দিপু ভাই কিন্তু এক কমে দিবে না।
জি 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 জি, আসলে আমি আপনাকে তো আগেই বললাম যে আমি এটা কিনতে পারছি কমে, দিতেছি কমে, একদম পানির দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস হচ্ছে 8,000 টাকা। এরপরে পাশে আরো কিছু পাখি আছে,
এগুলো সব টিএম ভাই। সান Conure আপনার হলুদটি আছে।
একটু একটু বের করে দেখান।
প্রথমে সান কোনোটা দেখাচ্ছি। এই দেখেন, এটা বয়স হচ্ছে প্রায়, এটা হালকা হালকা নিজে খেতে পারে একা। ওই পেয়ারা খাচ্ছে দেখেন, আমি দেখাই পেয়ারা কত সুন্দর করে খাচ্ছে দেখেন, পেয়ারা খেতে পারে হালকা হালকা।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা বয়স হচ্ছে 1.5 মাস।
1.5 মাস।
জি জি, একদম ফুল টেম দেখেন, এখন কিরকম নিজে যে খেতে পারে, তারপরে কিরকম খাওয়ার জন্য অ্যাক্টিভ দেখেন।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা।
আর এটা কালার আসতেছে, আপনি জানেন যে সান কোনোর কালার আসতে একটু সময় লাগে। এই দেখেন, এটা কালারটা আসতে একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল টেম একদম দেখেন, ফুল টেম করা।
মাশাআল্লাহ। এটার দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম রাখা যাবে 14,000 টাকা রাখা যাবে।
14,000 টাকা। এটা ফিক্সড প্রাইস?
ফিক্স প্রাইস তো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অফার আছে, সমস্যা নেই।
আচ্ছা, আমার চ্যানেলের পক্ষ থেকে, মানে চ্যানেলের নামটা বলে কিছু ডিসকাউন্ট পাবেন।
জি, চ্যানেলের নামটা বলছি। জি জি জি, এটা বয়স হচ্ছে 1.5 মাস ভাই।
আর বর্তমানে বয়স কিরকম বললেন ভাই? 1.5 মাস না?
জি জি, হালকা হালকা ফ্লাইং করতে পারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর দামটা কত বললেন?
দামটা হচ্ছে 14,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 13,000 টাকা রাখতে পারবো ফিক্সড।
14,000 টাকা। আচ্ছা আচ্ছা
যেগুলো আপনারা একটু দেখান, এদের বাচ্চা হচ্ছে বড় হলে কিন্তু এই পাখিগুলো দেখতে কিন্তু সেম এমনি হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই ফিমেল ব্রিডিং পেয়ারে, এটা হচ্ছে মেলটা।
জি জি, আর এটা হচ্ছে এদের বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, এদেরই বাচ্চা হচ্ছে এটা।
জি জি জি, এটা বয়স হচ্ছে 3 থেকে 3.5 মাস বয়স।
এটা বয়স কিরকম আছে বর্তমানে? 3 থেকে 3.5 মাস।
জি জি, একদম ফুল ফ্লাইং টেম।
এটা কি নিজে খেতে পারে ভাই?
জি, নিজে খেতে পারে একা ভাই, এটা ফুল ফ্লাইং টেম একদম।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একটা পাখি।
আর এটা কিন্তু বিভিন্ন রঙের কিন্তু ডাকে, বুঝছেন, অনেক ডাকে, দেখতেও খুব আপনার সুন্দর।
কামড় দেয় না দেখি, দেখি একটু।
না না, কোনো কামড় দিবে না ভাই।
না, আসলে কামড় দিচ্ছে না, মাশাআল্লাহ চমৎকার একটা পাখি, কোনোরকম কামড় দিচ্ছে না।
এটা লেজ দেখেন, লেজ আর গায়ের রংটা খুব সুন্দর।
ওরে বাবা, এই যে শুরু গোড়া থেকে দেখাই, একটু ধরে রাখেন, গোড়া থেকে দেখাচ্ছি, বেশ লম্বা লেজ মাশাআল্লাহ। এটার দাম কিরকম পড়বে?
এটা একদম 100% মেল একটা পাখি হবে।
মেল হবে না?
17,000 টাকা রাখা যাবে এটা।
17,000।
জি জি, 17,000 টাকা রাখা।
এটা কি কিছুটা কম রাখা যাবে না ফিক্স?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমরা সবসময় যদি আপনাদের চ্যানেল যখন বলে একটা কাস্টমার ফোন দেয়, তখন আমরা অটোমেটিক রাখি কম।
কিছুটা ডিসকাউন্ট দিন।
জি জি
আচ্ছা দিপু ভাই মাশাআল্লাহ, এক জোড়া Blue Ringneck দেখা যাচ্ছে, চমৎকার একটা জোড়া ডালে বসে আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
জি ভাই, জি ভাই,
এটা কি হল্যান্ড ব্রিডের?
জি, এটা অরিজিনাল হল্যান্ড ব্লাডের।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি ভাই ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা এর আগে দুইবার ডিম বাচ্চা করা ভাই, সম্পূর্ণ Bonding pair.
দুইবার?
জি জি, মেলটা একটু মল্টিং মোডে আছে, আশা করি মল্টিংটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে গেলে, এবং বড় লেজটা পড়ে গেছে।
আচ্ছা
এটা হচ্ছে আমি আপনার জি জি, তবুও কিন্তু লেজটা অনেক বড়, পড়ে যাওয়ার পর অনেক বড়।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, লেজটা দেখতে পাচ্ছেন, দেখি নিচটা দেখে রাখি। হ্যাঁ হ্যাঁ,
তবে মল্টিংটা 10-15 দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটার দাম কি বলবেন আলোচনা সাপেক্ষে?
এটার দাম হচ্ছে যারা ফোন লাগবে আমাকে তারা ফোন দিলে আলোচনা সাপেক্ষে বলে দেবে।
আলোচনা সাপেক্ষে এটা হচ্ছে ফোনে জেনে নেবেন, এটা হচ্ছে ফিক্সড প্রাইস না, এটা ফোনে জেনে নেবেন, যেহেতু একটা দামি জিনিস।
জি ভাই,
মানে আপনারা সবাই জানেন ব্লু রিং নেকের কিন্তু আপনার হ্যান্ড ফিডিং এর বাচ্চার অনেক ডিমান্ড, এগুলো নিয়ে আপনার অনায়াসেই
এটা এদের ছোট বাচ্চা 16 থেকে 17,000 টাকা বিক্রি হয়।
তাহলে চিন্তা করে দেখেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি জি,
এবং কয়টা করে বাচ্চা পাইছে আগে, এটা স্টোরি কি জানেন ব্রিডিং?
এটা হচ্ছে আমি যে খামার থেকে আনছি ওইখানে আমি তো আসলে ব্রিডিং যে প্রোব দিয়ে ছাড়া ছাড়া তার কিনি নেই।
আচ্ছা
উনি আমাকে যেটা দেখাইলো একবার হচ্ছে আপনার চারটা, মানে এটা ব্রিডিং হিস্টোরি হচ্ছে দুইবার। প্রথমবার চারটা ডিম পেরে তিনটা হচ্ছে হ্যাচিং হয়েছিল, একটা মিস হয়েছিল, আর পরবর্তীতে তিনটা বা ডিম পারছে তিনটায় আল্লাহর রহমতে হ্যাচিং হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ। দিপু ভাই একজোড়া লুটিনো রেডের আপনার লাভবা দেখা যাচ্ছে,
জি ভাইজান, জি, এটা হচ্ছে রেড হেড অপালাই। এটা হচ্ছে আপনার তিনবার ব্রিড আপনার ব্রিড করা সম্পূর্ণ খামারের লোকাল ব্রিডের পাখি। আর পাখিগুলো মার্কিং দেখেন রকি ভাই কত সুন্দর।
চমৎকার। এটা আপনার দাম কিরকম পড়বে?
এটা 6,500 টাকা রাখা যাবে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ফিক্স 6,000 টাকা রাখা যাবে।
ফিক্স 6,000 না?
জি জি, রেড আই, সম্পূর্ণ রেড আই, আর ফুল একদম আপনার খামারের পাখি, আপনার কোনো অসুস্থ চোখে পানি সবকিছু দেখে নেবেন।
রেড এটা? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দিপু ভাই সুন্দর একটা অ্যালবিনো ককাটেল দেখা যাচ্ছে, রেড আই নাকি ভাই?
জি ভাই, জি জি, এটা সম্পূর্ণ রেড আই দেখেন।
আচ্ছা, বয়স কিরকম আছে ভাই?
এটা বয়স হচ্ছে 3.5 মাস থেকে 4 মাস।
4 মাস না? দাম কিরকম চাচ্ছে?
এটা 5,000 টাকা পড়বে।
5,000।
জি জি, ফুল টেম।
ফিক্স প্রাইস কিছু কম রাখা যাবে,
না না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কমে আছে, সম্মান করা যাবে।
সম্মান করা যাবে। আচ্ছা তো দিপু ভাই, এটা তো হচ্ছে আজকের ভিডিওর শেষ পাখি, তো সবগুলো পাখি তো দেখলাম, একটু দামগুলো একটু আবার বলে দিন শেষ।
জি জি ভাই, দাম হচ্ছে ইলু এবং ব্লু রিংনেক গুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, আর সবুজ টিয়া পাখির বাচ্চাগুলো হচ্ছে 5,000 টাকা জোড়া।
আচ্ছা হ্যাঁ,
আর এটা যেটা ক্যামেরার সামনে দেখতেছি এটা হচ্ছে পার পিস 5,000 টাকা। একটা পাখি আছে টেম করা, এটা হচ্ছে 5,000 টাকা।
আচ্ছা
আর হচ্ছে আপনার লাভবার্ড রেড হেড অফারলাইন ৬,৫০০ টাকা।
আচ্ছা,
আর হচ্ছে আপনার ওটা কি বলে ফুল টেম যেটা আপনার রিং নেক ইয়েলো কালার, ওইটা হচ্ছে ১৬,৫০০ টাকা।
হ্যাঁ, 16,500।
আর যেটা হচ্ছে আজকে ধামাকা অফার মাত্র যেটা ৪০ থেকে ৪৫ দিনের ইয়েলো রিংনেক, লুটিনো রিংনেকের বাচ্চা, ওটা মাত্র তো ৮-এ দিলাম, এটা জানেন।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনার সানকুনের বাচ্চা হচ্ছে ১৩,৫০০ টাকা।
13,500।
জি জি। আর পাখিগুলো হচ্ছে ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে,
আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট এবং ডেলিভারি চার্জ দিয়ে দিলে আপনার বাসের মাধ্যমে ১২ ঘন্টার মধ্যে ৬৪ জেলাতে পাখি পাঠিয়ে দেবে।
আচ্ছা, আর আপনাদের ফোন নাম্বারটা বলে দিন ভাই,
আর ফোন নাম্বার হচ্ছে এই নাম্বারটা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেওয়া থাকবে। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমি মুখেও নাম্বারটা বলে দিচ্ছি, ০১৯২৯৪৭২৫৩৬, এটা imo WhatsApp দুইটাই আছে।
স্ক্রিনে দেওয়া থাকবে। জি বলুন। আচ্ছা, ডেলিভারি তো বলে দিলেন, যাদের লাগবে যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
জি।
তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।